আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, শুভ সকাল। সবাই কেমন আছেন? আজকে একটু যাচ্ছি নলগোড়ার দিকে আপনাদেরকে দেখানোর জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? এই মুহূর্তে আমরা এখন আছি বর্ডার টাওয়ারের কাছে। টাওয়ারের এদিকে আজকে কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এদিকে আসলে বেশি একটা আসা হয় না। এই যে একটা যাওয়ার রাস্তা, বাড়িতে যাওয়ার রাস্তা। এ হচ্ছে মেনলি বর্ডার যেই মোবাইলের টাওয়ার, নেটওয়ার্কের টাওয়ার এটা। দেখি সামনের দিকে যাই, আপনাদেরকে কিছু দেখানোর চেষ্টা করি এলাকা, এই সব এলাকা।
Parcial 1. Ritmo del parcial. 15 minutos.
Tower road এদিক কই জানি যায় মনে নাই, তবে ভালোই লাগে। আগে মাঝে মধ্যে আসা হইতো এদিকে, অনেক দিন আসি না, দিন কি অনেক বছর পরে আসলাম এদিকে। তো মানুষজন। আচ্ছা, এদিকে রুস্তমপুর বাজার যাওয়া যায়, 4 কিলোমিটার, রূপসা 8 কিলোমিটার। জামে মসজিদ। এই মুহূর্তে আমরা আছি এখন নলগোড়া, নলগোড়া রাস্তায় হাঁটাহাঁটি করতেছি। আগে এদিকে অনেক ফাঁকা ফাঁকা ছিল, এখন সব দিকে চারিদিকে শুধু বিল্ডিং। এটা আবার কি পোলট্রি ফিড, অনেক কিছু সব ক্ষেত। এটা আগে বিশাল বড় ছিল, এখন এটা ছোট হয়ে গেছে। পোলট্রি ফিডে যদিও মুরগি নাই, কিছুই নাই। পোলট্রি ফিড, সুন্দর একটা পরিবেশ। নলগোড়ার আবহমান রাস্তা। এদিকে পরিবেশ ভালো। ধান ক্ষেত, বিস্তার ধান ক্ষেত। আগে এটা আরো অনেক বড় ছিল, এখন ছোট হয়ে গেছে। বিশাল ধান ক্ষেত ছিল আগে, এখন এটা ছোট হয়ে গেছে। ওই মাঝখান দিয়ে দেখা যায় আখ ক্ষেত আছে মনে হয় সম্ভবত। আখ খেতে যাইতে হলে কি করতে হবে? যাওয়া যাবে না আখ খেতে।
দোকানপাটের মতো হয়েছে দেখা যায়। একটা রোড আছে, এদিক দিয়ে আসলে মূলত আগে সুনামগঞ্জ যাওয়া যেত, এখনো যাওয়া যায় সম্ভবত, সুনামগঞ্জে যাওয়ার রোড এটা। চলে আসছি আমরা নলগোড়া বাজারের দিকে। মসজিদ, বাইতুশ শরফ মসজিদ, নলগোড়া চরমন্দারি। নলগোড়া বড় শরীফ জামে মসজিদ, নলগোড়া।
চলে যাচ্ছি এখন অটোতে করে। আসলে অনেক দূর হাঁটা হয়ে গেছে আজকে, যার কারণে আর হেঁটে যাওয়া সম্ভব হচ্ছে না। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।